এই কি খবর, কেমন আছেন সবাই? হাতে ম্যাপ দেখে অবাক হচ্ছেন নাকি? একটু গবেষণা করতেছি, তা আবার কি নিয়ে? ইউরোপ নিয়ে গবেষণা করতেছি এই কারণে যে হচ্ছে একটু চিন্তা করতেছি যে আমি যে English পড়াশোনা করতেছি, এই English ভাষাটা আসলে উৎপত্তি হলো কোথা থেকে, ঠিক আছে? তো এই গবেষণা করতে গিয়ে ছোট্ট একটা বিষয় আমি কনফিউজড হয়ে পড়তেছি। এই যে England, Great Britain, যুক্তরাজ্য, ওয়েলস, স্কটল্যান্ড, উত্তর আয়ারল্যান্ড, এই কয়েকটা বিষয় নিয়ে মানে এত একটা কনফিউজড হয়ে গিয়েছিলাম, ক্লিয়ার হয়েছে, এইমাত্র ক্লিয়ার হলো বিষয়টা। আপনাদের সাথে একটু শেয়ার করি, ফুল ভিডিও আসতেছে, সমস্যা নাই পরে। বিষয়টা হচ্ছে যে যখন আপনাকে শুধু England বলবে, হুম, তখন আপনাকে কাউন্ট করতে হবে এটা একটা দেশ। যখন আপনাকে ওয়েলস বলবে এটা একটা দেশ, যখন স্কটল্যান্ড বলবে এটা একটা আলাদা দেশ, আবার এই যে নর্দার্ন আয়ারল্যান্ড বলবে মানে উত্তর আয়ারল্যান্ড বলবে, তখন এটা একটা আলাদা দেশ, হ্যাঁ। বাট যখন হচ্ছে Great Britain বলবে তখন কিন্তু এটা দেশ না, এটা হচ্ছে একটা দ্বীপ, ঠিক আছে? এই দ্বীপের ভিতরে আছে এই তিনটা রাষ্ট্র, কি কি? England আছে, ওয়েলস আছে, স্কটল্যান্ড। আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে এখানে দেখেন, এই যে এখানে হচ্ছে, এই যে এখান থেকে দেখেন কালার করা আছে, এই যে এইটুক কালার করা আছে, এইটুক পুরোটা হচ্ছে একটা দ্বীপ। এই দ্বীপটার নাম হচ্ছে আমাদের কি, এই Great Britain. এই যে এই দ্বীপে পুরো রাষ্ট্র আছে কয়টা, লাল দাগ দেখেন, England আছে, ওয়েলস আছে, আর যেখানে স্কটল্যান্ড আছে। তার মানে এই তিনটা রাষ্ট্র মিলে হচ্ছে আমাদের কি, Great Britain. হুম, ঠিক আছে। এখন আবার হচ্ছে যুক্তরাজ্য বলে একটা দেখেন আপনার ইউকে, United Kingdom, ওইটা যদি বলে তাহলে ওইটার অংশ হবে হচ্ছে আবার দুইটা জিনিস, একটা হবে Great Britain আর আরেকটা হচ্ছে নর্দার্ন আয়ারল্যান্ড মানে উত্তর আমেরিকা, সরি উত্তর আয়ারল্যান্ড। এই যে এখানে এইটা হচ্ছে আমার কি বললাম, এই পুরোটা হচ্ছে Great Britain, আর এই যে এখানে ডাবলিনের পাশে দেখেন উত্তর আয়ারল্যান্ড, এই যে এইটুক, তাহলে এই Great Britain আর এই অংশটুক এইটা মিলে হচ্ছে আমাদের টোটাল এই যে যুক্তরাজ্য, United Kingdom, ঠিক আছে? বুঝতে পারছেন টুইস্টটা? তো যদি লন্ডন বলে, এই যে লন্ডন, লন্ডন বলে, England এর রাজধানী হচ্ছে কি লন্ডন, ওয়েলসের রাজধানী কার্ডিফ, আর স্কটল্যান্ডের রাজধানী কি এডিনবার্গ, আর উত্তর আয়ারল্যান্ডের রাজধানী হচ্ছে বেলফ বেলফাস্ট বেলফাস্ট, ঠিক আছে? তো যাই হোক, আমি আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা। England হচ্ছে একটা আলাদা রাষ্ট্র, ঠিক আছে, ওয়েলস আলাদা রাষ্ট্র, স্কটল্যান্ড আলাদা রাষ্ট্র, বাট Great Britain হচ্ছে এই তিনটে মিলে একটা দ্বীপ, আর যুক্তরাজ্য বললে এটা একটা হচ্ছে রাষ্ট্র। এই রাষ্ট্রতে অন্তর্ভুক্ত হবে Great Britain, মানে ওই সবকটা রাষ্ট্র, আবার একটা এক্সট্রা অ্যাড হবে এই যে উত্তর আয়ারল্যান্ড, ঠিক আছে? বিষয়টা বুঝতে পারছেন? তো আমার ফুল ভিডিও আসতেছে একদম খুঁটিনাটি সহ, ফুল ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।